আমরা বরিশালবাসী, আমরা একজন বঙ্গবন্ধু জাতির পিতা সন্তান হিসেবে অঙ্গীকার করিতেছি যে আমরা বাংলাদেশে রাজপথে যে কোনো সিদ্ধান্তকে আমরা মাঠে নেমে সকল অপশক্তির বিরুদ্ধে
একজন বঙ্গবন্ধুর জাতির পিতার হিসাবে অঙ্গীকার করিতেছি যে আমরা যে কোনো সিদ্ধান্ততে আমরা মাঠে নেমে সকল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
রুখে দাঁড়াবো। যদি প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করতে হয়।
প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করতে হয়।
জয় বাংলা, স্বাধীনতা, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে মানচিত্রকে রক্ষা করতে প্রতি বিপ্লবী মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে রক্ষা করিব।
জয় বাংলা। স্বাধীনতা, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের বাংলাদেশকে রক্ষা করিব।
আমরা মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সিদ্ধান্তে অটল থাকিব।
রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সিদ্ধান্তে অটল থাকিব।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।
শেখ হাসিনা লড়বে, অবৈধ সরকার মানি না, মানব না। কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। চলছে লড়াই চলবে, Sheikh Hasina লড়বে, Sheikh Hasina লড়বে, Sheikh Hasina বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, Sheikh Hasina বীরের বেশে। তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি, বাঙালি।
আসবে, বাংলাদেশ আসবে।